রাতে রুটির সঙ্গে যখন কী খাবেন সেটা ভেবে উঠতে পারছেন না, তখন কিন্তু বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া যায়। আজকে আমার সহজ রেসিপি হচ্ছে মুসুর ডাল আলু দিয়ে ডিমের চচ্চড়ি। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডাল খুব ভালো করে দুই থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। তারপর এখানে আমি দুটো ডিম নিয়েছি, সামান্য লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখে দেব একটা সাইডে। কড়াই বসিয়ে দিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম দুই স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ডিমটা দিয়ে আমি প্রথমে উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ডিমটাকে খুবই ছোট ছোট করে এখানে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। ডিমটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এটা আমি তুলে রেখে দেব একটা সাইডে। তারপর আবার ওই একই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুই স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কার হাফ স্পুন গোটা জিরে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা গোলাপি করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটার সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ ভাজবো ততক্ষণ না আদা রসুন বাটার গন্ধটা চলে যায়। তারপর সামান্য জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা খুব ভালো করে এখানে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকেও খুব ভালো করে আমি এখানে মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে একবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে দেব। ঢাকা খুলে কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এখানে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তখন এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। ডালটা খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি জল। জলটা দিয়ে মুসুর ডালটার সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাচ্ছে। ডাল এখানে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব লম্বা করে আলু ভাজার মতো কেটে রাখা একটা আলু আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আলু আর কাঁচা লঙ্কাও ডালের সঙ্গে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এতটা জল দেব যেন আলু আর ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর কিন্তু এখানে আলু ডাল দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো যাতে ডিমের মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। জল দিয়ে একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে। দুই তিন মিনিট পর কিন্তু এটা সার্ভ করার জন্য একেবারেই রেডি। যদি আমার রেসিপি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।